আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আতিক আজিজ। শুরু করছি সম্পাদকীয়। আজকের সম্পাদকীয় বিষয় হচ্ছে নতুন চাপে শিল্প কারখানা, শিল্পোদ্যোক্তা ও মানুষের স্বার্থ, অর্থাৎ সাধারণ মানুষের স্বার্থ সরকারকেই দেখতে হবে। লম্বা সময় ধরে মানুষ মূল্যস্ফীতির চাপে আছে। বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। এর মধ্যে জ্বালানির দাম বৃদ্ধির কারণে নতুন চাপে পড়বে শিল্প কারখানা, বাড়বে উৎপাদন খরচ, ফলে বেড়ে যাবে পণ্যের দাম। প্রসঙ্গত কারণেই বাড়বে মূল্যস্ফীতি। তো এর খেসারত দিতে হবে সাধারণ মানুষকে, পকেট কাটা যাবে তাদের। এছাড়া রপ্তানিমুখী শিল্পের ক্ষেত্রে প্রতিযোগী দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকারও কঠিন হবে। বলা হচ্ছে, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করেই দাম বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক বাজারে দাম বাড়লেও তো দেশেও বাড়াতে হবে, আর তা কমলেও কমতে পারে বা কমাতে হবে। নয়তো আন্তর্জাতিক মূল্য মূল্য সরি নয়তো আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ঋণ পেতে সমস্যা হবে সরকারের। অথচ বিশেষজ্ঞরা সবসময় বলে আসছেন যে শুধু জ্বালানি তেলের দাম কমালে তার ভালো প্রভাব বহুমুখী হতে পারে। বাজার স্থিতিশীল থাকতেও তা খুব সহায়ক হতে পারে, কিন্তু সরকার সেদিকে নজর দিচ্ছে না। বাজারের উপর সরকারের সময় উপযোগী নীতি বা ভর্তুকি সহ ও সে অনুযায়ী হস্তক্ষেপের বিকল্প নেই। বিশেষ করে কিছু পণ্যের সরবরাহ ও দাম সার্বক্ষণিকভাবে তদারকি করতে বাণিজ্য মন্ত্রণালয়ের একটি বিশেষ সেল থাকতে পারে। উদ্যোক্তারা বলছেন যে জ্বালানির দাম বৃদ্ধি সহ্য করা গেলেও গ্যাস বিদ্যুতের সমস্যা সহ্য করা যায় না। গ্যাসের লাইন আছে, গ্যাস নেই। তো মাসে মাসে গ্যাসের বিল দিতে হয়। শিল্প কারখানা বাঁচাতে হলে গ্যাস বিদ্যুতের সমস্যা নিরসন করা অনেক জরুরি দরকার। তো আশা করি সরকার জ্বালানি সংকট মোকাবেলা সহ বাংলাদেশের অর্থনীতি সংস্কারের যে প্রশ্নে ক্ষুদ্র স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেবে। অন্যথায় বাংলাদেশের অর্থনীতিতে চলমান যে সংকট কেবল আরও ঘনীভূতই হবে না, বরং আমাদের জাতীয় জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। সবাইকে ধন্যবাদ।